চুনাটা
চলে গেছে।
ভাই ওর পান খায় নাকি? হ্যাঁ পান খায়
শখ করে।
কিরে নাজিফা, কোথায় যাবে বাবা?
আমরা বিয়ে
বিয়ে বাড়িতে যাবে?
বিয়ের দাঁত খেতে যাবো।
তুমি রেডি হবে না?
আমি আগে মায়া রেডি করে নিই।
ওরে বাবা রে বাবা, সাজুগুজু করলে চুপচাপ থাকে, এমনি চুপচাপ থাকে না, মেকআপ করবে গেলে খুবই থাকে। একটু বড় হলে তুমি তো একাই সাজতে পারবা। তো আমরা হইলে যামু ভাইগনার বিয়ে বাড়িতে যাবো আমরা। মেয়ে রেডি হইবার লাগছে।
দেখি দাঁড়াও,
এত লইতো না, কম কম দিবা, কম কম দিবা, ঠিক আছে?
দেখি
বেশি দিবা না।
মুখ বুঝা।
কিরে বাবা, আসো আসো, রেডি হয়ে গেছো গা? হ্যাঁ
চশমা পরবা মা?
টিপ দিছে তোমার মায়, রেডি হয়েছে না? দেখি তোমার বাবারে কত সুন্দর দেখা যায়। ওর বাবারে সাদা বানায় লাইছে রে মেকআপ দিয়ে। সেই যে হাফের রেডি হয়েছো বাবা?
দুই ভাই বোন এক জায়গায় খারো।
রেডি হয়েছো? রেডি হয়েছো? আমরা এখন বিয়ে বাড়িতে চলে যাব। হ্যাঁ
আমার কাছে দেয়া হাতে
মেয়ের মুখ তো সাদা দেখা যায় অনেকটা বেশি।
থাকো। মাথা আশ্রয় দেওয়া আ বাবা, মাথা আশ্রয় দেওয়া। আহো
নিচে গেঞ্জি পড়ছে না, না শুধু শার্টই?
সাথে আহো বাবা,
আচ্ছা যাও, কলার ডাবা ই করে দাও, সুন্দর করে দাও, যাও। কে হাফেলেরও সাজিয়ে দিবা লাগছো না?
একটু মেকআপ দিয়ে দিই হালকা করে।
কিরে বাবা, তুই মেয়ে নাকি? হ্যাঁ তুইও সাজবা লাগছ? তুমি তো মেয়ে, ভাই তো ছেলে, ভাই মেকআপ দিবা লাগছে, ওই যে বোনের দিছে তো ও লইব আর কি।
খারাপ খারাপ মাথা
হ্যাঁ কেমন দেখা যায় দেখো তো।
আহো আহো বাবা, আহো এদিকে আহো, আয় এদিকে আয়।
লিপস্টিক দিও না।
না, ওইটা ওই লিপস্টিক না গো, লিপস্টিক আমার আনতে হবে একটা।
এই যে
কেন খারাপ?
হাফেল, আমরা কোথায় যাইতেছি? বিয়া বাড়ি। হাজিফা রেডি আছো? চলো যাই।
চলো আহ।
এই যে আমরা যাইতেছি বিয়া বাড়ি এখন।
বাসতলাটা যাবো নাকি রাস্তা দিয়ে যাবো?
রাস্তাতে যাবে, বাসতলাতে যাবে কে? এই যে বিয়া বাড়ি আইসে পড়ছি রে।
কে করে লোক, কে করে লইব কে?
করুন না
চারে বহ, চারে বহ।
তো। নাজিফা কি করে রে? নাজিফা
নাজিফা কোনো মাংস খাইব না।
কে বাবা? আপেল
আমার ওটা দিল দইটা পরে চোখের ভিতরে তুই নু কত করে আপেলে দুই টুকরো দিই। আম্মু মাংস তো দেখি না, খালি হাত দিয়ে আছে।
না আমি ভাই বাস আর দিন না। ভাই ওর পান খায় নাকি?
হ্যাঁ, শখ করে খড় ছাড়া খাওয়া যাবো না।
পান খায়। আমি তো জোর দেয় এক ফুটাও খাই ভাই না, এক ফুটাও খাই না।
খড় আছে না? খাও খাও, জর্দা দেখাও না, জর্দা খাই না। অল্প একটু, অল্প একটু, অল্প একটু।
হয়েছে বাবা, খাওয়া দাওয়া হয়েছে। আর চলো যাই, এদিক দিয়ে যাই না ওই দিক দিয়ে যাবে?
ভাই আসার রাস্তা যাইবো না।
কে হাপেল? চলো বাবা, খাওয়া দাওয়া হয়েছে, তাহলে এখন বাড়ি যাই।
না
কেন?
আই ফুরে বসি
যাও
আও
বাড়ি যাও।
বাড়ি যেতে
বাবা, আসো। কুলেশ্বর বাকে এই সুন্দর জুতা দে হাঁটতে হয়, বুঝছো বাবা? হাঁটতে হয়, হাঁটতে।
গরমের ভিতরে বিয়া খাওয়া মানে গরম,
গরমে শীতেই ভালো। হ্যাঁ যাও, হাঁটো বাবা, হাঁটো হাঁটো।
গরমে অস্থির বিয়া খাইয়া
ওই যে খেতে পাচ্ছি,
এ খেতে এসে পড়ছি রে।
আমি খেতে পাচ্ছি,
হুম হুম হুম,
খেতে রেন্দাইছি না,
হ্যাঁ হ্যাঁ,
খেতে হেন্দে মেলাইছি না।
হুম হুম।
হ্যাঁ, ওই যে আঙ্গবাড়ি।
ওরে গরমে গরমে শেষ রে বাবা।
হ্যাঁ,
বিয়ে কি খাইছো বাবা তুমি?
আজকে পোলা পাল খাইছি।
পোলা খাইছো,
হ্যাঁ
বিরিয়ানি খেয়েছি।
বিরিয়ানি খাইছো না? পোলাওরে বলো বিরিয়ানি। আর দই খাইছো? দই খাইছিলে না?
হ্যাঁ, অল্প একটু খাইছি।
ভালো হইছে, ভালো হইছে। তুমি ছোট, তুমি ছোট মানুষ, অল্প খাইছো
না, আমি অনেক খাইছি।
না? এটা হাঁটো।
না
হাত মারো
নাজিফা বুটটা সব নিয়ে গেছে গা এগুলা।
না,
নাই, বুটটা নাই তো বাবা, নিয়ে গেছে। নিয়ে গেছে,
নেয় নাকি দিতে মাথা কাটে নিত
আছে ভিতরে না? হ্যাঁ ভিতরে আসলে তো আছে, তা আমি মনে করছি আছে ভিতরে। এই যে এটা হলো কাকার ক্ষেত, মাথা কাইটে নিয়ে গেছে, ভুট্টা আছে। উঠতে পারবা ওই ডাল?
না ওটা জন্ম খারো মা ওটা
দাঁড়াও, আসবার লাগছি, দেখি দেখি ওটা। ইস রে, আস্তে আস্তে দেখছো কেমন উঠে, সাহস কত রে।
আমি উঠতে পারি না, আমার মায়ের
এই যে আরেকজন। গরমে খাওয়া দাওয়া আরো গরম বেশি গরমের মধ্যে। এই যে আমরা বাড়িতে চলে আসছি, বাড়িতে চলে এসে পড়ছি। কাকা কই যায়?
কই গেছিলে?
বিয়ার দাওয়াতে কাকা।
আহা বাবা,
অস্থির অস্থির রে, জামা কাপড় খোলা ফেলাই এখন, আর অস্থির গরমে। বাড়ির কাছেই তো বিয়ে, তো আমি লুঙ্গি পরে গেছিলাম। এই যে আমার লুঙ্গি, লুঙ্গি পরে গেছি, প্যান্ট পরে নেই গরমের জন্য।
কি গরম রে,
ঘর খোলো।
কি গরম রে।